নওগাঁতে নতুন রেস্টুরেন্ট হয়েছে আর আমরা সেখানে ফুড টেস্ট করতে যাব না তা কি হয়? যদিও এই ডায়লগটা একদম মিথ্যা ছিল, কারণ আমি খাবারের ব্যাপারে মোটেও ইন্টারেস্টেড না, আর রেস্টুরেন্টের খাবার তো আমার খুব পছন্দই না। কার্টেসি মেনটেন করার জন্য একটু যাই এই আর কি। হঠাৎ করে রীতা ফোন করে বললো যে আপু তুমি ফ্রি আছো কিনা? বললাম ফ্রি তো নাই, বাট ফ্রি হতে হবে। বলছে শাহী রেস্তোরাঁতে যাই চলো না, খাবারটা একটু দেখে আসি। আর ওদের লুকিংটা দেখলাম বাইরে থেকে খুবই সুন্দর, তাই ভিতরে দেখতে ইচ্ছা করতেছে, চলো যাই। রীতা আমাকে আজকে ইনভাইট করলো শাহী রেস্তোরাঁতে, আর আমি ওর কথা মতো চলে আসলাম এখানে। এখানকার পরিবেশ এবং খাবার কি কি ভালো না ভালো তা সবটা আমি আজকে জানিয়ে দিব। প্রথমতই জানাই, শাহী রেস্তোরাঁটা হলো একেবারে বাটার মোড়ে। বাটার মোড়ে যে আপনার মন্দিরটা আছে তার অপোজিটে দোতলায়, সোনারপট্টির রাস্তার সামনে। সেখানে আসার পরে ডেকোরেশনটা অনেক ভালো লাগছে, এত সুন্দর ডেকোরেশন ভালো লাগছে। বাট খাবারের কোয়ালিটিটা আমার কাছে মনে হয়েছে একটু ওনাদের খেয়াল রাখা দরকার। খুব যে আহামরি ভালো হয়েছিল তা বলবো না, টেস্টটা আর একটু বেটার করতে পারতো। তবে চাউমিনটা ভালো হয়েছিল মোটামুটি আর কি। প্লেসটা অনেক সুন্দর, ওনারা যদি প্লেস আর এই ডেকোরেশনের উপরে ভিত্তি করে থাকে তাহলে মোটেও আমার মনে হয় ভালো করবে না। ফুডের ব্যাপারে তাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে, কারণ দেখতে আসবে মানুষ একদিন, খাতে আসবে বারবার। বাট লুকিংটা জাস্ট ওয়াও ছিল এই রেস্টুরেন্টে। কেউ যদি মনে করে যে ফটোশুট করব, এক্সিলেন্ট একটা জায়গা, পুরনো বাড়ি, পুরনো ঘর, খুব সুন্দর একটা কলকাতা কলকাতা ঐতিহ্য আছে। আর শাহী রেস্তোরাঁ থেকে আপনারা সরাসরি পুরোটা শহর দেখতে পাবেন। এখানে আসার পরে যাদেরকে পাইলাম তারা সবই আমাদের পুরনো পরিচিত ভাইয়ারা, তো অনেক হেল্প পাইলাম তাদের কাছ থেকে। খাবারের ব্যাপারে অনেক বেশি হেল্প করলো, আপু এই খাবারটা নেন ভালো হবে। দেন রীতা চলে আসলো, আর এতক্ষণ তো আমি নিজের মতো করে ঘুরছিলাম পুরো রেস্টুরেন্ট। রীতা আসার পর রীতার সাথে খুব বকবক বকবক করছিলাম, আর আমি যতক্ষণ ছিলাম পুরো রেস্টুরেন্টটাই একদম একটা সেই ভাইবসে ছিল। এবং আসার সময় ভাইয়ারা বলতেছিল এতক্ষণও মনে হচ্ছিল যে রেস্টুরেন্টে কেউ আছে, আপনি চলে যাবেন একদম নিশ্চুপ হয়ে যাবে। আমি বললাম ভাই আমি তো এমনই, যেখানেই যাই একটা ধুম মাচাইয়া দিই। যাই হোক, স্যুপটা আমরা টেস্ট করলাম, ভালো ছিল। তবে খাবারের ব্যাপারে আর একটু সচেতন হতে হবে, শাহী রেস্তোরাঁর মালিকদেরকে উদ্দেশ্য করে বলছি। বাট ডেকোরেশনটা জাস্ট ওয়াও, আর পজিশনটাও ওয়াও। ওনারা যদি ধরে রাখতে পারে খাবারের টেস্ট দিয়ে আমার মনে হয় বেস্ট করতে পারবে। সাথে ছিল আজকে পূজা, আর পূজা পুরো একটা ছোট বাচ্চা আমাদের কাছে। পূজার সাথে গল্প করছিলাম বেশ কিছুক্ষণ, খুবই এনজয় করেছি। আর আমি এত হইচই করতে পারি, বিশ্বাস করেন আমার সাথে কেউ বাহিরে খেতে না গেলে বুঝতে পারবেন না যে আমি কি লেভেলের গল্প করি। হ্যাঁ, তো আমি ভাবছিলাম একটা সময় রেস্টুরেন্ট থেকে আমাকে বের করে দিবে, কিন্তু না, তারা আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে। ফাইনালি আমাদের বিল চলে আসলো, আজকের বিলটা দিয়ে দিবে রীতা। খাবার দাবার শেষ করে ব্যাক টু বিজনেস, বিজনেসে চলে আসলাম। এসে দেখি আমাদের এলাকার একটা আন্টি ফোন নিতে আসছেন, উনি মহিলা কাউন্সিলর ছিল ওই এলাকার। Thank you so much aunty. আন্টির তিন বাচ্চা নিয়েই আসছে, ওরা তিন ভাই বোন। আর আমার এখান থেকে ফোন কেনার জন্য অবশ্যই তাদেরকে অনেক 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 thanks. আর ফোনটা ছিল এ শার্ট, এই শার্টটা কিন্তু স্পেশালি অনেক ভালো যারা মেয়েরা নতুন করে ব্লগ তৈরি করতে চাচ্ছেন এবং আমার কাছ থেকে অনেক সময় সাজেশন নিতে চাচ্ছেন আপু কোন ফোনটা ভালো হবে।
স্টিল আমি যে ফোন দিয়ে ভিডিও করি সেটা অপ্পো রেনো সিক্স, এটা দুই হাজার একুশ সালের ফোন। সেই তুলনায় এর সাথে আরও আপডেট ক্যামেরা এবং র্যাম রোমটা অনেক বেশি দেওয়া হয়েছে। যারা নতুন ব্লগ করতে চাচ্ছেন আমার মনে হয় এই শার্টটা আপনারা নিতে পারেন, চোখ বন্ধ করে ভালো একটা রেজাল্ট পাবেন। অপ্পো অলওয়েজ ক্যামেরা ফোন, তার সাথে আমি দুইটা বিষয় এনশিওর করতে পারি, চার্জ ব্যাকআপটা বেটার হবে অ্যান্ড ফোন কখনোই হ্যাং করবে না। এই শার্টের এখন দুইটা ভেরিয়েন্ট আছে, একটা বাইশ হাজার নয়শো নিরানব্বই, একটা চব্বিশ হাজার নয়শো নিরানব্বই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফোনটা নিতে পারেন। আজকের ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।